kolkata এসে পরের দিনে বেরিয়ে পড়লাম দীপা আর শ্বশুর শাশুড়িকে নিয়ে nandan চত্বরে। সেই কবে হলে গিয়ে bangla cinema দেখেছি বাংলায় বসে ঠিক মনে নেই। লাস্ট bangla cinema দেখেছি হলে গিয়ে বেলা শুরু, তাও ব্যাঙ্গালোরে। kolkata য় যখন আসে হাতে অল্প কিছু সময় নিয়ে আসি, তো সিনেমা দেখতে যাওয়ার টাইম হয় না আর। কিন্তু এবার আসার আগে যখন সৃজিতের অতি উত্তম সিনেমার ট্রেলারটা দেখলাম, তখন দীপার আমি ঠিক করেই নিয়েছিলাম যে এবার kolkata এলে নন্দনে গিয়ে সিনেমাটি দেখব। kolkata পৌঁছে বাড়ি এসে এক ঘুম দিয়ে পরের দিন সকাল সকাল খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম নন্দনে। আগে থেকে টিকিট কেটে রেখেছিলাম, কিন্তু আমাদের যেতে যেতে শোয়ের টাইমের গায়ে গায়ে হয়ে গেছিলো। একটাই শো ছিল, আমরা পাঁচ মিনিট আগে গিয়ে পৌঁছেছিলাম। ইউনিভার্সিটিতে থাকতে nandan চত্বরে অনেকবার গেছি, প্রচুর আড্ডা দিয়েছি, কিন্তু নন্দনে বসে কখনো সিনেমা দেখিনি। নন্দনের ভিতরেই প্রথমবার ঢুকলাম আমি। যেহেতু শোয়ের টাইম হয়ে গেছিলো তাই বেশি আর বাইরে ঘোরা হয়নি। ভেবেছিলাম পরে বেরিয়ে বাইরেটা দেখাবো, সবাই মিলে ঘুরবো একসাথে। যেটুকু পেরেছিলাম একটু একটু ঘুরে ঘুরে সেই ব্যালকনিতে উঠে গেছিলাম সোজা। আমি ঢুকতে ঢুকতে অলরেডি জাতীয় সঙ্গীতে শুরু হয়ে গেছিলো। তিরিশ টাকা এসি হলের টিকিট, ভাবা যায়? আমরা যখন সিনেমা দেখতাম স্কুল কলেজ টাইমে, তখন তিরিশ টাকায় নিচে বা নন এসি ব্যালকনি লোকাল হলগুলোতে ছিল বসিরহাটে যখন দেখতাম বা kolkata য় আশেপাশে যখন দেখতাম, তখন বারাসাতের আশেপাশে জয়া মাল্টিপ্লেক্স বা সানসিটি মাল্টিপ্লেক্স এগুলো টিকিটের দামও প্রচুর ছিল।
একটা লোকও নেই যে
হিরোর পাঁচ লাইনে হইচই কিংবা সিটি মারা এই জিনিসগুলো এখনও খুব মিস করি, আর সামনে পেলে খুব এনজয় করি। সৃজিত মুখার্জির ট্যালেন্ট এবং ক্রিয়েটিভিটি নিয়ে কোনো সন্দেহ নেই। অন্তত ওনার চেষ্টাতেই মহানায়ককে আবার বড় পর্দায় দেখতে পেলাম। শুধু সিনেমার মধ্যে দিয়ে নয়, বলতে গেলে বাঙালির সেন্টিমেন্টের সাথে উনি ওতপ্রোতভাবে জড়িত। আমার শ্বশুরমশাই uttam kumar এর খুব বড় ভক্ত। শুনেছি uttam kumar যখন মারা গিয়েছিলেন, উনিও ওনার আবাসিক ভবনে বাকিদের মতো ভিড় জমিয়েছিলেন ওনাকে একবার শেষ দেখা দেখার জন্য। বলতে গেলে আমিও ওনার বড় ভক্ত, uttam kumar এবং সৌমিত্র চট্টোপাধ্যায় দুজনেরই। দীপা আবার সৌমিত্র চট্টোপাধ্যায়ের অন্ধভক্ত। ক্লাস ইলেভেনে যখন ফার্স্ট ডেস্কটপ কিনেছিলাম, তখন সচরাচর ডেস্কটপে কম্পিউটার ক্লাস ছাড়া আর কোনো কাজে লাগতো না। বাকি কম্পিউটার শুধু গেম আর সিনেমাই ভর্তি ছিল। তার মধ্যে uttam kumar আর সৌমিত্র চট্টোপাধ্যায়ের সিনেমা অনেকাংশেই বেশিই ছিল। তবে পার্টিকুলারলি uttam kumar বা সৌমিত্র চট্টোপাধ্যায় বলে নয়, এই যেমন ধরুন অরণ্যের দিনরাত্রি, সাড়ে চুয়াত্তর, হীরক রাজা সিরিজ, প্রত্যেকটা সিনেমাই খুব প্রিয় এবং প্রত্যেকটা অভিনেতাও খুব পছন্দের। নন্দনের এই সাইডটায় এসে ফ্ল্যাশব্যাকে চলে গেছিলাম, এখনও সে আগের মতোই আছে। ইউনিভার্সিটিতে সবাই দূর থেকেই আসতাম ক্লাস করতে, তো যেদিন দুপুরের পরের ক্লাসটা থাকতো না বা মিস যেত, সেদিন আমরা বন্ধুরা দলবল মিলে এখানে চলে আসতাম। এখানে বিকেল অব্দি আড্ডা দিয়ে তারপর যে যার মতো ট্রেন ধরে বাড়ি চলে যেতাম। বসিরহাট থেকে আমি একা ছিলাম, কেউ বারাসাত ছিল, কেউ গুসকরা, কেউ বা হাওড়া। ওই যে গাছতলায় বাঁধানো জায়গাটা, এখানে বসে আমরা আড্ডা দিতাম ঘন্টার পর ঘন্টা। সামনেটা একদম একই রকমই আছে, শুধু তখন ফর্টি টু তৈরি হচ্ছিলো, এখন ফর্টি টু তৈরি হয়ে গেছে। এখন তো অনেকের সাথে যোগাযোগই নেই বলতে গেলে, ওই ফেসবুকে যেটুকু দেখা হয় লাইক আর কমেন্ট, এতেই চলে। বাংলাদেশ থেকে একটা বন্ধু ছিল আলকাচির বলে, সে এখন ওখানেই আছে, খুব যেতে বলে বাংলাদেশ ঘুরতে। আর একটা কাছের বন্ধু ছিল বোলপুরের আশেপাশে, গুসকরাতে বাড়ি, ওর সাথে অনেকদিন কথা নেই বলতে গেলে, আবার হয়তো দেখা হবে, সেই আশাতেই বসে আছি। nandan চত্বর, কলেজ স্কোয়ার, ইউনিভার্সিটি ক্যান্টিন, সেই দিনের আড্ডাগুলো খুব মিস করি।
nandan চত্বরে বসে অনেকক্ষণ ফ্ল্যাশব্যাকের মধ্যে ছিলাম, হঠাৎ টনক নড়ল, খিদে পেয়েছে। সেই সকালে কোনো রকমে অল্প খেয়ে তাড়াহুড়ো করে বেরিয়েছি বাড়ি থেকে, কারণ শোয়ের টাইম ধরতে হবে। তারপর সিনেমার মধ্যে মহানায়কের প্রিয় খাবারগুলো দেখাচ্ছিল, কষা মাংস, গলদা চিংড়ি, এসব দেখে আরও খিদে পেয়েছিল। তো তখন ভেবেছিলাম কস্তুরি বা হিমুর হেসেলে গিয়ে কোনো বাঙালি থালি নেব। তারপরে গিয়ে ডিসিশন নিলাম যে না ঠিক আছে, আজকে তাহলে সবাই মিলে চায়না টাউনে যাই। দীপার খুব প্রিয় একটা জায়গা আছে চায়না টাউনের একটা রেস্টুরেন্ট, ওখানকার ফ্রায়েড রাইস ও খুব ভালোবাসে। রাস্তা দিয়ে যাওয়ার সময় আরও অনেক রেস্টুরেন্ট পড়ছিল, আর আমরা বসে বসে গুগলে রিভিউ চেক করছিলাম আর তার ছবিগুলো দেখছিলাম। এভাবে যেতে যেতে অবশেষে সেই আমাদের পছন্দের রেস্টুরেন্টের দিকে এগোলাম আমরা, Kim Ling রেস্টুরেন্ট। গতবার পুজোর সময় এসেছিলাম আমি, দীপা আর রিয়া। এখানকার যে কোনো ফ্রায়েড রাইস দীপার খুব পছন্দের, তাই আজকেও আমরা ওই দিকে এগোলাম। আর এখানে যে সবুজ চাটনিটা আছে ওটা তো রিয়ার খুব পছন্দের, গতবার এসে এক বাটি পুরো শেষ করে দিয়েছিল খাবারের সাথে সাথে। ইউটিউবে আর ইনস্টাগ্রামে অনেক ভিডিও আর রিলস দেখেছি। এখানে আশেপাশে চায়না টাউনে কোনো একটি রাস্তায় ভোরবেলা থেকে অনেক ব্রেকফাস্টের মতো খাবার নিয়ে বসে, সেখানে যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু ভোরবেলা ঘুমই ভাঙে না, তাই আর গিয়ে হয়ে ওঠে না। যাক, অবশেষে এসে পৌঁছলাম আমাদের সেই Kim Ling রেস্টুরেন্টের সামনে। এখানে এসেছি বলে এই না যে অন্য জায়গার খাবার খাবো না। গুগলে রিভিউ দেখে দেখে আর ইউটিউব ভিডিও দেখে এমন একটা কনফিউজ থাকি যে অন্য কোথাও যাবো কিনা। আপনাদের কোনো রেকমেন্ডেশন থাকলে অবশ্যই জানাবেন কমেন্টে। পরিযায়ী শ্রমিক বলে কথা, যখন যখন kolkata আসি তখন তখন এগুলো এক্সপ্লোর করা হয়, তাই অতটা এক্সপেরিমেন্ট করা হয় না। তাই আপনারা জানালে সেই অনুযায়ী এক্সপেরিমেন্ট করতে সুবিধাই হয় বলতে গেলে। না না, food vlog বা রিভিউ করতে নয়, তার জন্য ইউটিউবে হাজার হাজার vlog আছে, অনেক food ব্লগার আছে। আপনারা রেকমেন্ড করলে নিজে এক্সপিরিয়েন্স করতে সেখানে যেতাম, এই আর কি। তারপর ওখানে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে প্রথমে যেটা ফর্মালি করে থাকি আর কি, মেনু কার্ডটা খুলে আগামাথা সব মুখস্থ করে তারপরে অ্যাজ ইউজুয়াল ওয়েটারকে ডেকে বললাম কি ভালো খাবো বলো। ফ্রায়েড রাইস আর চিকেন তো ধরা বাঁধা ছিল, তাই ওয়েটারকে বললাম ওগুলোর মধ্যেই কিছু রেকমেন্ড করতে। স্টার্টারে চলে এলো, প্রথমে এলো প্রন পাঁপড় আর ফ্রাইড চিকেন। ওয়ানটন ফ্রাইড এবার আর খাইনি, কারণ ওয়ানটন স্যুপ অর্ডার করেছি। আর ফ্রাইড চিকেনটা বেসিক্যালি বলতে গেলে চিকেন পকোড়াই একটু প্রিমিয়াম ভার্সন, এই আর কি। প্রথমে শুরু করলাম সেই সবুজ ঝাল চাটনিটা দিয়ে। চাটনিটা প্রচণ্ড ঝাল, তবুও মনে হয় বারবার খাই। আর এটার সাথে কিন্তু এই প্রন পাঁপড় বা ফ্রাইড চিকেন দারুণ লাগে, মানে যে কোনো স্টার্টার এর সাথে ভালো যাবে। ঝাঁঝালো একটা স্বাদ আর ঝাঁঝালো গন্ধ, আদা, মিন্ট, ধনেপাতার সুন্দর একটা টেস্ট, দারুণ একটা কম্বিনেশন করে তৈরি করা। ফ্রাইড চিকেনটাকে চিকেন পকোড়া বলে অবহেলা করেছিলাম ঠিকই, কিন্তু খেতে কিন্তু দারুণ ছিল। আমার তো মনে হচ্ছিল এর সাথে ঠান্ডা কোনো পানীয় হলে আরও জমে যেত। এক প্লেট পুরো একাই নিমেষে খেয়ে নেওয়া যায়, কিন্তু তাহলে স্টার্টারই পেট ভরে যাবে যে, মেন কোর্সে আর যাওয়া যাবে না। তাই সবাই মিলে একটা ভাগ করে খাওয়াই বেটার। অ্যাজ এক্সপেক্টেড সবুজ চাটনিটা এর সাথে অতিমাত্রিক স্পাইস যোগ করেছিল। চাইনিজ খাবারগুলো ভালো রকমই এনজয় করছিলাম, তবে যেহেতু একটা বাঙালিয়ানা খাবারের মাথায় ঝোঁক এসেছিলো, তো ভাবলাম পরে একদিন দীপার আমি ভালোভাবে বাজারে গিয়ে বাজার করব। অনেকদিন বাঙালিয়ানা মতো বাজার করিনি, ওখানে বাজার করা হয় তো সেইভাবে আর কি মন ভরে না। যাই হোক, স্টার্টারের সাথেই চলে এলো চিকেন ওয়ান্টন স্যুপ। একদম ক্লিয়ার স্যুপ, তার মধ্যে ওয়ান্টন, আর মুখ তুলে তাকিয়ে আছে পাকচয়গুলো।
সবুজ সবুজ ব্যাপারটা দেখলে কেমন হেলদি হেলদি মনে হয়, খেতে ভালো লাগে, মানে গিল্ট ফিল হয় না আর কি। একদমই প্লেন স্যুপ, তাই আমি একটু গোলমরিচের গুঁড়ো যোগ করে গরম গরম খেতে শুরু করলাম। আর এর সাথে আর একটু স্পাইস অ্যাড করার জন্য সেই সবুজ চাটনি আবার, এটা দীপার রেকমেন্ডেশন ছিল, তবে দারুণ লেগেছিল কিন্তু সবুজ চাটনিটা দিয়ে স্যুপের স্বাদটা আরও বেড়ে গেছিলো।
ঝাল লাগছে কিন্তু মনে হচ্ছে আরো ঝাল খাই। রিয়া হলে সব থালাটা পুরো পরিষ্কার করে দিত। এটা হচ্ছে চিকেন চিলি গার্লিক। Kim Ling এই স্পেশালটা মানে পরে আসবে।
টেস্ট করে
হ্যাঁ।
যেমনটি বলেছিলাম, এখানকার ফ্রায়েড রাইস আর এই চিকেনের আইটেম দারুণ লাগছিল খেতে। পার্সোনাল ওপিনিয়ন আর কি, ফ্রায়েড রাইস, চিলি চিকেন বা চিকেন জাতীয় আইটেম দারুণ জমে ওঠে।
হুম। অ্যাকচুয়ালি গ্রেভিটা লাগছে না।
খাওয়া দাওয়ার পরে বাড়ি ফেরার জন্য ক্যাব বুক করলাম। ক্যাব আসতে সময় দেখাচ্ছিল দশ মিনিট। ম্যাপেই দেখাচ্ছিল পাশে একটা চাইনিজ কালী টেম্পল আছে, ভাবলাম সবাই নিয়ে দেখে আসি। আলাদা কিছুই নয়, নামটা চাইনিজ কালী টেম্পল, নামটা ইংলিশে আর চাইনিজে লেখা। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরে আরেকটি ভ্লগে।